নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Research Bangla News. আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সাথে। আজকের বড় প্রশ্ন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বেনারস জয় কি প্রশ্নের মুখে পড়তে চলেছে? রাহুল গান্ধী নিজে ঘোষণা করেছিলেন, অ্যাটম বোম নয়, এবার আমি হাইড্রোজেন বোম ফাটাব। আর সেই দিনটাই তিনি বেছে নিলেন আঠেরোই সেপ্টেম্বর। তাহলে এই হাইড্রোজেন বোম মানে কি শুধু রাজনৈতিক রূপক, নাকি সত্যিই এমন কোনো প্রমাণ যা বিজেপির ভিত কাঁপিয়ে দিতে পারে? ফিরে যাই কিছুটা অতীতে। দু লোকসভা ভোটে নরেন্দ্র মোদী বেনারস থেকে জেতেন মাত্র এক লক্ষ বাহান্ন হাজার ভোটের ব্যবধানে। এটা হয়তো অনেকের কাছে বড় মার্জিন মনে হতে পারে, কিন্তু বাস্তব হল, বেনারসের মতো বিজেপির দুর্গে, যেখানে মুরলী মনোহর যোশী বহু বছর বিপুল ব্যবধানে জিতেছেন, সেখানে মোদীর এই ফল মোটেই মোদি ম্যাজিকের ইঙ্গিত দেয় না। বরং কংগ্রেস প্রার্থী অজয় রায় প্রথম দুটো রাউন্ডে মোদীকে পিছিয়ে দেন। তখন সারা দেশেই তৈরি হয়েছিল টেনশন, মোদী কি আদৌ জিতবেন? এর পরের কাহিনী আরও নাটকীয়। সম্প্রতি যখন মোদী ফের বেনারসে গিয়েছিলেন, কংগ্রেস নেতা অজয় রায় তার প্রতিবাদ দেখাতে চাইছিলেন, কিন্তু তার আগেই হাউস অ্যারেস্ট করে দেওয়া হয় তাকে। এই ঘটনাই আবার নতুন করে আলোচনায় আনছে প্রশ্ন, মোদী কি সত্যিই নির্ভয়ে বেনারসের ভোটের মাঠে দাঁড়াতে পারছেন? এবার আসি রাহুল গান্ধীর কথায়। আগস্ট মাসে তিনি এক প্রেস কনফারেন্স করে দাবি করেছিলেন, কিছু কেন্দ্রের ভোটার তালিকায় ভয়ঙ্কর কারচুপি রয়েছে, কোথাও দশ বারো জনের ঘরে রেজিস্টার্ড ভোটার চার হাজার। শুনে অবাক লাগলেও কংগ্রেস বলছে এটাই নাকি ভারতের বাস্তবতা। আর আজ আঠেরোই সেপ্টেম্বর তিনি নিয়ে আসতে চলেছেন আরও বড় প্রমাণ, যেটা নিয়ে কংগ্রেসের অফিসিয়াল পোস্টার পর্যন্ত প্রকাশিত হয়েছে। তাদের ভাষায়, আজ বীভৎস সত্য ফাঁস হবে। এখন প্রশ্ন উঠছে, রাহুল গান্ধীর এই হাইড্রোজেন বোম কি বেনারস নিয়েই? যদি তাই হয়, তাহলে সরাসরি প্রধানমন্ত্রীর সাংসদ পদই প্রশ্নের মুখে পড়তে পারে। কারণ যদি দেখা যায় মোদির এক দশমিক পাঁচ দুই লক্ষ ব্যবধানের মধ্যেই হাজার হাজার ভুয়ো ভোটার ঢোকানো হয়েছে, তাহলে সংসদে তার বৈধতা নিয়েই বিতর্ক তৈরি হতে পারে। আর সেটাই হতে পারে বিজেপির জন্য সবচেয়ে বড় ধাক্কা। তবে শুধু বেনারস নয়, কংগ্রেস ইঙ্গিত দিচ্ছে গুজরাটও আসতে পারে আলোচনায়। অমিত শাহ যে আসন থেকে জিতেছেন, সেখানে কি ভুয়ো ভোটার ঢোকানো হয়েছে? যদি রাহুল গান্ধী এ নিয়ে নথি সামনে আনেন, তাহলে ভারতীয় রাজনীতিতে এক নতুন অগ্নিপর্ব শুরু হতে চলেছে। মোদির বয়সের প্রসঙ্গও কিন্তু আলোচনায়। বিজেপির ভেতরেই নিয়ম আছে, পঁচাত্তর বছর পেরোলেই সক্রিয় রাজনীতি থেকে সরে দাঁড়াতে হয়। এল কে আডবাণী, মুরলী মনোহর যোশীর ক্ষেত্রেও আমরা সেটা দেখেছি। তাহলে মোদি কি পঁচাত্তরের পরেও টিকে থাকতে পারবেন? কংগ্রেস বলছে হয়তো মোহন ভাগবতের সঙ্গে মোদির কোনো আন্ডারস্ট্যান্ডিং হয়েছে।
তবে রাজনৈতিক মহল মনে করছে, পঁচাত্তর পূর্ণ হওয়ার সঙ্গে সঙ্গেই মোদীর খারাপ সময় শুরু হবে। এখানেই মিলছে দুই সূত্র। একদিকে রাহুল গান্ধীর হাইড্রোজেন বোম, ভুয়ো ভোটারের প্রমাণ, অন্যদিকে মোদীর পঁচাত্তর বছরের ছায়া। যদি দুটো একসঙ্গে সামনে আসে, তবে বিজেপির ভিত নড়বড়ে হয়ে যেতে বাধ্য। কেননা বিজেপির একক সংখ্যাগরিষ্ঠতা আজও প্রশ্নের মুখে। রাহুল গান্ধী নিজেই বলেছেন, অন্তত পনেরোটি আসন বিজেপি কারচুপি করে জিতেছে। প্রশ্ন হচ্ছে, ইলেকশন কমিশন কি এই অভিযোগের সত্যতা যাচাই করবে, নাকি আবারও বিজেপির প্রভাবাধীন থাকার অভিযোগ উঠবে? কারণ যতবার কংগ্রেস এই ইস্যু তুলেছে, বিজেপি সরাসরি না বলে সুর পাল্টে বলেছে, এগুলো শুধুই রাহুল গান্ধীর নাটক। কিন্তু আজ যদি নথি, কাগজপত্র, প্রমাণ সামনে আসে, তাহলে কি আর এড়িয়ে যাওয়া সম্ভব হবে? দেশের সাধারণ মানুষের জন্য এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন, তাদের ভোট কি সত্যিই গণনা হয়, নাকি তালিকা থেকেই বানানো হয় নতুন ভোটার? রাহুল গান্ধীর দাবি যদি সত্যি হয়, তাহলে শুধু মোদী নয়, ভারতের গণতন্ত্রই দাঁড়াবে কঠিন প্রশ্নচিহ্নের সামনে। বিহার ভোটের আগে এমন খবর ছড়ালে গ্রাউন্ডে বিজেপির মনোবল একেবারেই ধূলিসাৎ হতে পারে। আমরা জানি, ভোট চোর, গাদ্দি চোর, এই স্লোগান গত এক বছরে রাহুল গান্ধীকে অভূতপূর্ব জনপ্রিয়তা দিয়েছে। তার ভোটার অধিকার যাত্রা তাকে সাধারণ মানুষের কাছে অন্যরকম উচ্চতায় পৌঁছে দিয়েছে। এমন পরিস্থিতিতে যদি বেনারস বা গুজরাটের মতো সংবেদনশীল আসনের ভোটে কারচুপির নথি তিনি দেখান, তাহলে রাহুল গান্ধীর রাজনৈতিক গ্রাফ এক ধাক্কায় বহুগুণ বাড়বে। সব মিলিয়ে স্পষ্ট, আজকের দিনটা ভারতীয় রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাহুল গান্ধীর প্রেস কনফারেন্সের দিকে তাকিয়ে আছে গোটা দেশ। এই হাইড্রোজেন বোম বিজেপিকে সত্যিই কাঁপিয়ে দিতে পারবে কিনা, সেটা সময়ই বলবে। কিন্তু আপাতত যেটা নিশ্চিত, মোদীর জয় নিয়ে প্রশ্ন উঠেই গেছে। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? রাহুল গান্ধীর হাইড্রোজেন বোম বিজেপির ভিত কাঁপাতে পারবে কি না? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে Research Bangla News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।